চলো আজকে আবারও তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের ডিজাইন শেয়ার করি তোমাদের স্পেশাল দিনে, মানে তোমাদের বিয়ের দিনে সকালবেলা গায়ে হলুদে কীভাবে শাড়ি পরবে সেটাই আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। তো প্রথমে এখানে একটা হলুদ শাড়ি নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে এখানে ওপেন করে নেওয়ার পরে ডান হাতের নিচে পেটিকোট পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে, দেখবে এখানে যেন উঁচু উঁচু বা ফোলা ফোলা না থাকে। যেহেতু তোমরা হলুদ শাড়ি পরছো সেই ক্ষেত্রে একটু চেষ্টা করবে পেটিকোটটাও হলুদ পরার আর সাথে ব্লাউজটা একটু লাল রঙের পরার, তাহলে কী হয় দেখতে অনেকটাই সুন্দর লাগে এবং তোমাকে অনেক মিষ্টিভাবে কিন্তু ফুটিয়ে তুলবে ব্যাপারটা। তারপরে দেখো সামনে এসেও কিন্তু আমি খুব ভালো করে পেটিকোটের মধ্যে মানে টাইটভাবে শাড়িটাকে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? যত টাইটভাবে শাড়ি পরবে তোমাদেরকে ততটাই স্লিম দেখাবে, টল দেখাতে সাহায্য করবে। এবার আমরা চলে গেলাম ডাইরেক্ট আঁচলে। এখন আমরা রেডি করব আঁচলটাকে। তো দেখো আজকে আমি এখানে বাঁ হাত দিয়ে আঁচলটা দেখাচ্ছি। তোমাদের যদি অসুবিধা হয় বাঁ হাত দিয়ে করতে তাহলে তোমরা সেম একইভাবে ডান হাত দিয়ে করবে। তো এখানে দেখো প্রথম প্লেটটা আমি একটু বড় নিয়েছিলাম আর তারপরের প্লেটগুলো কিন্তু একটু ছোটো ছোটো নিচ্ছি। আর আমার প্রিয় দর্শক, আমার চ্যানেলে কিন্তু অলরেডি বিয়েতে কীভাবে শাড়ি পরবে, রিসেপশানে কীভাবে শাড়ি পরবে, লেহেঙ্গা স্টাইলে যদি শাড়ি পরতে চাও সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, এবং গায়ে হলুদের লেহেঙ্গা স্টাইলে যদি তোমরা পরতে চাও সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে। এবং আজকে তো আবারও দিয়ে দিলাম গায়ে হলুদে তোমরা কীভাবে নতুন একটা ডিজাইন ক্রিয়েট করতে পারো নিজেদের স্পেশাল দিনে। তো টেনশান কিসের, ঝটপট করে কিন্তু আমার চ্যানেলটা তোমরা ভিজিট করে দেখে নাও। যারা বিয়ে ওকেশানে যাচ্ছ, তোমরা যারা ভাবছো একটু ইউনিক একটা ডিজাইন দেখতে চাও, মানে কোনো ফিউশন ডিজাইন আমরা দেখতে চাইছি, তো সমস্ত ধরনের ডিজাইন কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। বেনারসি থেকে সিল্ক, সিল্ক থেকে তাঁত, সমস্ত ধরনের শাড়ি ড্রেপিং কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, তাই কোনো টেনশান নেই। আর আমি তো সবসময় চেষ্টা করি তোমাদেরকে একটু বুঝিয়ে বলার, বুঝিয়ে দেখানোর, যাতে করে তোমরা এক থেকে দুইবার দেখে শাড়ি ড্রেপিংটা পরতে পারো নিজেরাই। এবার একটা কথা বলি, তোমাদের যাদের মনে হচ্ছে যে খুব অসুবিধা হয় এতটা আঁচল একসঙ্গে ধরতে, তোমরা যতটুকু ধরছো ততটুকুই একটু একটু করে সেফটি পিন দিয়ে পিন আপ করে রাখতে পারো। আঁচলটাকে দেখো, আঁচলের মাথাটাকে আমি পিছন দিক দিয়ে সামনের দিকে নিয়ে এসেছি, মানে আমি বাঁ হাতের কাঁধের উপরে রেখেছি, কিন্তু সেটা আমি আমার সামনে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ একদম মেস ছুঁয়ে গেছে। এতটা রাখার পরে ব্লাউজের ভিতরে একটা সেফটি পিন দিয়ে আমি পিন আপ করে নিয়েছি ঠিক শোল্ডারের উপরে। এবার এখানে একটা আমরা কুঁচি করব। তো প্রথমে দেখতে পেলে একটা বড় দেখে এখানে আমি কিন্তু কুঁচিটা রেডি করে নিয়েছি। এই কুঁচিটাকে নিচ পর্যন্ত একটু দেখে নেবে যেন ভাঁজটা ওপর থেকে নিচ পর্যন্ত একদম সমান হয়, পারফেক্ট হয়। নাহলে কিন্তু অনেক সময় কী হয়, প্রথমে কুঁচির মাথাটা অন্যদিকে ঘুরে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না।
তোমার প্রিয় দর্শক, তোমরা কিন্তু যদি মনে করো ডান হাত দিয়ে তোমাদের অসুবিধা হচ্ছে, তাহলে সেম তোমরা বাঁ হাত দিয়ে করবে, একই রকম টেকনিক থাকবে। তো দেখো এখানে একটু আমি ছেড়ে রাখছি যাতে করে আমাদের এদিকের ডিজাইনটা আরও বেশি ভালো লাগে। এবার একটা একটা করে ভাঁজ এখানে তোমরা একটু ঠিকঠাক করে ধরে নেবে, আর চেষ্টা করবে ওপর থেকে নিচ পর্যন্ত একবার হাতটা দিয়ে সোজা চেপে নিতে, তার কারণ ফোলা ভাবটা একদমই চলে গিয়ে ভাঁজগুলো সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছ? এবার দেখো একটু একটু আমি এখানে হাফ ইঞ্চি করে সরিয়ে নিয়ে পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি। কুচিটা কিন্তু এক জায়গায় থাকবে না, প্রত্যেকটা ভাঁজ একটু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কিন্তু গ্যাপে গ্যাপে যাবে। এবার দেখো পিছনে এই ভাঁজগুলোকেও একটু সুন্দর করে ধরে নেবে যাতে আমাদের দেখতে ভালো লাগে সাইড থেকে। সুন্দরভাবে দেখে নিলে, ধরেও নিলে, এবার অবশ্যই একটু হাত দিয়ে চেপেও নেবে এখানে, তাতে করে এই ফোলা ভাবটা তো চলে যাবে। আর এই যে ভাঁজগুলো রেডি করছো সেগুলো কিন্তু একটা প্রমিনেন্টভাবে এখানে বসবে। দেখতে পাচ্ছ? এবার আমরা আঁচলটাকে কাজ করব। যে সেফটি পিন বা যে ক্লিপগুলো তোমরা এখানে আটকে রেখেছিলে সমস্তটাই ওপেন করে নেবে। আর ঠিক একদম উপরে যে দেখো উপরে যে পার্টটা আছে এটাকে ধরে পিছন দিকে নিয়ে যাবে। দেখো পিছনে অনেকটা এক্সট্রা কাপড় আছে না, তাহলে কি করবে, ঠিক এখানে দেখো হাফ পজিশানে এসে আমি ছোট ছোট করে আবার এখানে কুচি করে নেব, ঠিক একটু মিডিল থেকে নেবে। আর এই কুচিটা ঠিক আমরা আমাদের পিছন দিকে মিডিলে পেটিকোটের মধ্যে দিয়ে নেব। চাইলে পিন আপও করতে পারো বা পিন আপ ছাড়াও কিন্তু বেশ ভালো লাগে। ঠিক আমি মিডিলে এখানে এটাকে দেখো এই যে এইভাবে দিয়ে নিলাম, তাহলে কি হয় আমাদের সামনের দিক দিয়ে খুব সুন্দর একটা শোভার ডিজাইন আসে। দেখতে পাচ্ছ? এখানেও তোমরা একটু ঠিকঠাক করে দেখে নেবে। আর ভাঁজগুলোকে চাইলে একটু ঠিকও করে নিতে পারো, অলরেডি এখানে ঠিক থাকে, তাও একটু চেষ্টা করবে ভাঁজগুলোকে একটা একটা করে বাইরের দিকে বার করে সুন্দরভাবে রেডি করে নেওয়ার। তো ঠিক এভাবে তোমরা চাইলে আরও উপরে একটা সেফটি পিন পিন আপ করতে পারো ব্লাউজের সঙ্গে, কিন্তু এখানে আমার পারফেক্ট টাইট আছে বলে আমি কিন্তু আর নিইনি। এবার একটা সুন্দর দেখে কোমর বন্ধনী পরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কিন্তু তোমাদের। তোমরা অনেকেই আছো একদমই কমেন্ট করো না কেন, অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর এরকম আরও আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে কি করতে হবে?